ভিডিওটা যখন স্টার্ট করলাম তখন আসি হচ্ছে বিমবাজার। এখন সময় হচ্ছে 9টা 58, 10টা বাজতে 2 মিনিট বাকি। যাইতেছি বাংলা বাজারের দিকে, একটু কাজ আছে, কাজ করে আসবো, অল্প সময়ের ভিতরে এসে পড়বো। জাস্ট ক্যামেরাটা একটু স্টার্ট করলাম। এদিকের রাস্তা এখনো আপনাদের দেখানো হয় না কখনো। আগে একটা সময় এই রাস্তাগুলো এত পরিমাণে ভাঙাচোরা ছিল, মানে আসাই যেত না। এখন এদিকে মেল ফ্যাক্টরি হইয়া এখন রাস্তার যে পরিমাণের উন্নত হয়েছে, মানে সেটা বলার বাহিরে। বাইকটা যে সার্ভিস করালাম, সার্ভিস করানোর পর থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই চলতেছে। এখন মডিফাই কিছু করতে পারি নাই, বেশ কিছু মডিফাই করব আরও, জাস্ট সময় সাপেক্ষ। দেন ভাবছিলাম একটা কুইক থ্রটল লাগাবো, দেন কুইক থ্রটল কি আর লাগাবো, এমনিতেই জিক্সারে যে পরিমাণে রেডি পিক আপ, মানে এই সেগমেন্টের বাইকের সাথে তুলনা করলে মনে করেন যে জিক্সারটা যেমন এফজেড ভার্সন 2 যেটা আছে, তো সেটার সাথে তুলনা করলে এটা কিন্তু রেডি পিক আপ অনেক বেশি। তবে এফজেডের প্রাইসটা অনেক বেশি, এফজেড 2 লাখের উপরে, মানে 2 লাখ 30 সামথিং এরকম হবে এক্স্যাক্টলি, মানে রেটটা জানা নাই কত। আর এটা তো সম্ভবত দেখছি 2 লাখ 5, আর ডিসকাউন্টে মনে হয় 1,99,000 কত টাকা জানো, কয় টাকা যেন আর কি সেল করতেছে। দেখ এই সেগমেন্টের ওই ধরেন ওইটাও মোটামুটি ওইটার সাথে মানে সামঞ্জস্য মানে যায় আর কি, যেহেতু এই সেগমেন্টের বাইকের সাথে ওইটা তুলনা করা যায়। এটা রেডি পিক আপ আছে অনেক। তবে একটা ভিডিও দেখছেন আপনারা, কেপিআর এর সাথে দিলাম, কেপিআর এর সাথে কি আর পারা যাইব? ওইটা তো হচ্ছে স্পোর্টস বাইক, ওইটার তো টর্ক সব কিছুই বেশি। এটা হচ্ছে 165 সিসি আর এটা তো 155। যাই হোক, ওগুলোর সাথে এগুলো তুলনা করে না কোনো ই হইব না। মানে যেই বাইকটা ধরেন তৈরি করছে ওইটাতে, মানে যারা বাইক তৈরি করে, মানে যারা প্রথমে ডিজাইন করে সব কিছুই করে, তারা তো আমাদের ব্রেন নিয়ে চলে না, তাই না? আমরা তো শুধু বাইক রাইড করতেছি, ওনারা তো অনেক কিছুই বিবেচনা করে একটা বাইক মানে মার্কেটে ছাড়ে। তো ভালো মন্দ বাইকের দিকে থাকবেই, এটা মনে করেন। দেখা গেছে বাইকের একদিকে একটা আছে, ওইদিকে মানে একটা একটার দিকে আসলে সবকিছু দেওয়া সম্ভব। ধরেন এই যে জিক্সার বাইকটা, এই যে জিক্সার বাইকটা মনে করেন হচ্ছে মার্কেটে কিন্তু এখনো অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ এটার চাহিদা অনেক বেশি। এখন মানে আগে একটা সময় ছিল যখন টিভিএস আরটিআর আসতো 2B যেটা, তো সেটা কিন্তু মার্কেট অনেক কাঁপাইছে।
জিক্সার ফার্স্টে থেকেই কাঁপাইতেছে, বাট ওইটা যখন আসছিল ওইটা মানে অনেকটাই হচ্ছে মার্কেটে মানে বিক্রি হয়েছে এত পরিমাণের। আমার ফার্স্ট বাইক কেনার ইচ্ছা ছিল ওই TVS RTR 4V, ওই বাইকটা দেখাই মানে আমার বাইক কেনার ইমপ্রেশন জাগে আর কি। যাই হোক, ওইটা ওই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে ভিডিও করব, ওইটা একটা বাইক নিয়ে ওইটার সাথে কথাবার্তা বলবো। আচ্ছা আসছি তো এই জায়গায়, টাকা পয়সা আছে কি না আলা তো ঘুরতাছি। টাকা পয়সা আছে না ভাই? টাকা পয়সা আছে নাকি? দেখি টাকা পাওয়া যায় কিনা। কালকেও রাত্রেও হচ্ছে একটু ঘোরাঘুরি করছিলাম, দেন টাকা উঠাইতে পারি নাই। আজকে দেখি এই জায়গায় পাই কিনা। ও আচ্ছা দেখতেছি, দেখি যে টাকাটা উঠাই উঠাই দেন তারপর বের হই আর কি। আসছি বাংলা বাজার। ও টাকা পয়সা তো তুলতে পারতাছি না, কি অবস্থা, পুরো একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। কালকেও তুলতে পারি নাই। ঘটনা হয়েছে কি জানেন? আচ্ছা চলেন রাইড করে তারপর বলতেছি। ঘটনাটা হয়েছে, টাকা এটিএম বুথে টাকা আছে, মানে কার্ড দিলে কার্ড বের করে দেয়। এই ঈদের সামনে যদি টাকা উঠাইতে না পারি আজকে কালকে কিছু কেনাকাটাও করতে হইব, তাহলে কেমনে কি বলেন তো? দেখেন টাকার অ্যামাউন্ট আমার কাছে আছে, বাট আমি টাকা উঠাইতে পারতাছি না, খুবই দুঃখজনক। এখন ডাইনে ঢুকে যাব, ডাইনে ডাইনে আরসি কলা, এই ডান পাশেরটা হচ্ছে আরসি কলার ফ্যাক্টরি, মানে পেপসি আরসি কলা। আর এই বাম পাশেরটা সামনে হচ্ছে পাটেক্স, পাটেক্স কেবলস আছে না, পাটেক্স কেবলস, পাটেক্স পানি, মাম পানি, তো এগুলো তৈরি করে। আমাদের এই গাজীপুরের এরিয়ার ভিতরে অনেক কিছুই আছে, এগুলো সব মেশিন চলতেছে। এই যে বাম পাশেরটা, এটা হচ্ছে পাটেক্স ফ্যাক্টরি। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, মানে টাকা উঠাইতে পারতেছি না হচ্ছে এটিএম বুথে দেই কার্ড, কার্ড দেওয়ার পর পাসওয়ার্ড দেই, দেন কার্ডটা বের করে দেই। তাদের নেট বলে প্রবলেম, তার জন্যই টাকা বের করা যাচ্ছে না। খুবই দুঃখিত, খুবই দুঃখজনক।
কালকে একটু ঘুরলাম, পাইলাম না, আজকেও আসলাম, পাইলাম না। তাহলে কেমনে কি বলেন তো দেখি আপনারা। এখন কোথায় যাব? এখন কি চৌরাস্তা যাব? চৌরাস্তা গাড়ি কি উঠাইতে পারবো কিনা জানি না। আচ্ছা, এখন তো 10টা বাজে, হয়তোবা অফিস টাইম শুরু হয়েছে, ব্যাংক আওয়ার শুরু হয়ে গেছে। যদি সার্ভার ঠিক করে তাহলে হয়তোবা হইতে পারে আর কি। সার্ভার প্রবলেমই, কারণ এগুলো সমস্ত জিনিস তো আসলে নেট কানেকশন, নেট কানেক্টিভিটি দেওয়া থাকে, দেন মানে ওনাদের মাধ্যমে আর কি একটা সার্ভারের থেকে চলে, তো ওই সমস্ত সার্ভারের মনে হয় প্রবলেম। যাই হোক, এখন না উঠাইতে পারলে তো আর কিছু করার নাই, তাই না? ওরে ইন্নানিল্লাহ, এখনই গেছিলাম, স্লিপ কাটছে সামনের চাকা, সামনের ভিট নাই তো তার জন্য স্লিপ কাটছে। পিছনেরটার জন্য, পিছনেরটা তেমন স্লিপ কাটে নাই, কিন্তু সামনে এত কাইট নেওয়া যাইব না, যে পরিমাণে কাইটটা নিয়েছি আসলে আর একটু একটু হইলে পড়ে যেতাম, আর একটু কাজ যদি হইতো তাহলে পড়ে যেতাম। যাক, আল্লাহ বাঁচাইছে, শুক্রিয়া। আচ্ছা, তাহলে আর কি, টাকা তো উঠাইতে পারি না, দেখি অন্যদিকে মুভ করে উঠাইতে পারি কিনা। সময় যেহেতু আছে, যাই একটু ঘুরে গেলে দেখি কোথাও কি করা যায় কিনা। আসলে যে বাইকটা থাকলে ধরেন এত একটা সুবিধা, সেটা বলার বাহিরে। যার বাইক আছে সেই একমাত্র বুঝতে পারে যে বাইকের মর্মটা, বাইকটা কত একটা সুবিধা দেয়। ঠিক আছে, লোকালে ভাই চলাচল করলে যে পরিমাণে হেসাল পোহাইতে হয় সেটা মানে কি বলবো আসলে। লোকালে তো অনেক সময় চলাচল করি, বাট বুঝি যে আসলে সবার তো আসলে বাইক কেনার অ্যাবিলিটি নাই, তাই না? একটু কষ্ট করে হলো। আমারও ভাই বাইক কেনার অ্যাবিলিটি ছিল না, আমি আস্তে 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 ধীরে নিজেরটা নিজেই করার চেষ্টা করছি। এই যে মনে করেন এখন যদি আমি বাসা থেকে বের হইতাম, বের হওয়ার পর অটো নিয়ে আমার এদিকে আসতে হতো, বিমবাজার নামতে হতো, বিমবাজার থেকে এই ভিতর বাংলা বাজারের রাস্তা পর্যন্ত অটো পাওয়া যেত, বাট একটু ঝামেলা হইতো আর কি। দেন সে পাইলাম, তারপর আবার গেলাম, এই যে এখন টাকা পাইলাম না, এখন আবার আসতে হইতো। আর বাইক থাকলে ভাই এত খরচ হয় না, বাইক থাকলে খরচটা একটু কম হয়, নিজের মতন যে জায়গায় খুশি সেই জায়গায় ব্রেক মারতে পারি, যে জায়গায় খুশি সেই জায়গায় যাইতে পারি, ফুয়েল থাকলেই হয়েছে খালি, আর শরীরে এনার্জি থাকলেই হয়েছে।
যাই হোক, এই রাস্তা কিছুদিন আগে পিচ করছে। এই যে ধরেন এই যে রাস্তা একটু হালকা হালকা, একটু মানে হালকা না, মানে পুরো রাস্তাটাই হচ্ছে মানে খোয়া পাথরগুলো দেখা যাইতেছে না। তো এটাতে যদি আমি ধরেন অনেক স্পিডে টাইনাও যদি ব্রেক করি তাহলে কিন্তু ব্রেক করতে পারবো, কারণ এটা কিন্তু মানে একেবারে প্লেন না, প্লেন থাকলে কিন্তু স্লিপ কাটার সম্ভাবনা থাকে। আর এখন যদি আমি ব্রেক করি, দেখেন জায়গায় ব্রেক করতে পারবো, জায়গায় ব্রেক। মনে করেন আমি এই যে তারের খাম্বার এই জায়গায় ব্রেক করবো, এই জায়গায় এই জায়গা মতন ব্রেক হয়ে গেছে একদম। এই সমস্ত রাস্তায় কিন্তু টায়ার নষ্ট হয় খুব বেশি। আপনারা চেষ্টা করবেন যাতে এই সমস্ত রাস্তায় বেশি চলাচল না করতে। যদিও রাস্তা না থাকলে তো আর কিছু করার নাই, কারণ এগুলো রাস্তার দিকে তো আসলে রাস্তা চেঞ্জ করা যাবে না, তাই না? যদি একটা রাস্তায় থাকে আপনার মানে যাতায়াতের ক্ষেত্রে, তাহলে ভাই যাইতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। এই যে এই সমস্ত মাটিতে কি হয় জানেন, বৃষ্টি যখন পড়ে তখন যে পরিমাণে কাদা হয়, তারপর আমাদের মতন বাইকাররা ব্রেক করলে স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এই অল্প সময়ে অনেক কথাই বললাম, তো ভিডিও থেকে বিদায় নেই। এখন দেখি অন্যদিকে মুভ করে কিছু মানি, কিছু অ্যামাউন্ট ওঠানো যায় কিনা। দেন তাহলে আর কি, হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।